ভূমিকা থাকা দরকার না? আপনাদের ভূমিকা থাকা দরকার। আমরা টাইনিয়ে বেড়াবো এই জন্য এই এই আশা আপনারা করবেন না। আপনাদেরই ভূমিকা থাকতে হবে আমাদেরকে সংশোধন করে সঠিক পথে পরিচালিত করা। আগস্ট বিপ্লবের পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেক ভাই, অনেক জনশক্তি পিছনের কাতারে যাদের খবর ছিল না, সামনের কাতারে এসে আমরা পাওয়ার ধান্দায় লিপ্ত হয়েছি। লক্ষ্য করছেন আপনারা? পাওয়ার ধান্দা নিয়ে ইসলামী আন্দোলন করলে ইসলামী আন্দোলন সফল হবে? ইসলামী আন্দোলন ত্যাগের ধান্দা নিয়ে করতে হবে। আমার জান, আমার মাল, সব কিছু আমি আল্লাহর জন্য বিকিয়ে দিব, আল্লাহর জন্য বিলীন করে দিব। এই কথাই আল্লাহ বলেছেন, এ পথে সংগ্রাম করার, এ পথে কাজ করার যোগ্য তারাই। ফালিউকাতিল ফি সাবিলিল্লাহ ইল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে কুরবানি করে দিতে পারে, কেবল তারাই শুধু এ পথে কাজ করার যোগ্য। আল্লাহর এই কথা কি এদিক ওদিক হতে পারে? কাজে আমরা যদি এর বিপরীতে যে দুনিয়া পাওয়ার জন্য আখিরাতকে ভুলে যাই, দুনিয়ার এই পথ পাবো, সেই পথ পাবো, এই হব, সেই হব, এই করব, সেই করব, এরকম চিন্তা ধান্দা নিয়ে যদি আমরা ময়দানে আলোড়ন সৃষ্টি করি, আমরা ময়দানে যদি তৎপর হই, ইসলামী আন্দোলন যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে নাকি? আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে, মুখ থুবড়ে পড়ে যাবে। কারণ আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই আন্দোলন কোনো কালে কোনো যুগে আল্লাহর সাহায্য ছাড়া বিজয় লাভ করতে পারে না। কিয়ামত পর্যন্ত আল্লাহর সাহায্য ছাড়া কোনো ভূখণ্ডে আমার আপনার প্রচেষ্টায় এই আন্দোলন বিজয় হবে, এটা শুধু পাগলের প্রলাপ। পাঁচই আগস্টে যে বিপ্লব ঘটে গেল, এটা কি আমার আপনার কৃতিত্ব ছিল কারো? বদরের প্রান্তরে মাত্র তিনশো তেরো জন সাহাবা নিয়ে হাজারো সৈন্যকে পরাজিত করে যে বিজয় এসেছিল, এটা কি তাদের বিজয় ছিল না আল্লাহর সাহায্য ছিল? মুতার প্রান্তরে তিন হাজার সৈন্য, এক লক্ষ সৈন্য।